ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় জেলেদের বিকল্প উপায়ে জীবিকা নির্বাহের জন্য উপকরণ সহায়তা হিসেবে ষোলো জন জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। চার মে শনিবার সকাল এগারোটায় কুমারখালী উপজেলা চত্বরে উপজেলা প্রশাসন ও সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা কার্যালয়ে আয়োজিত উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া চার আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ।
যে সময় বন্ধ থাকে বিশ থেকে বাইশ দিন, সেই সময় শুধু তার জন্যেই গরু দেওয়া হচ্ছে তো অবশ্যই, সাথে সাথে সে সময় এই মৎস্যজীবীদেরকে আর্থিক সহযোগিতা এবং বিকল্প সাহায্য সহযোগিতা, এবং এই গরুগুলো দেওয়া হলো যেরকম গত বছর দেওয়া হয়েছে, এই বছর সেই গরুর দাম মনে হয় আমাদের I think যে ষাট হাজার টাকা হয়ে গেছে। এবার দেওয়া হলো, এবার আগে এবার এই গরুর দামে আবার ষাট হাজার টাকা হয়ে যাবে। তো বিকল্প একটা ব্যবস্থা মৎস্যজীবীদের, যারা ওই বাইশ দিন সে এক মাস মাছ ধরতে পারে না, হ্যাঁ, তাদের জন্যে এটা একটা বিকল্প আর্নিংয়ের ব্যবস্থা। হ্যাঁ, এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার দীর্ঘদিন ধরেই করে আসছে।
উপজেলা সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাতের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাহমুদুল হাসান, অফিস সহায়ক আসলাম হোসেন সহ উপকারভোগী জেলেগণ। এর আগে জেলেদের মাঝে ত্রিশটি ছাগল ও একত্রিশটি গরু বিতরণ করা হয়েছে।